আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি সোয়াগ হেরিটেজ, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু পাকিস্তানি থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। নতুন নতুন কিন্তু অনেক কালেকশন চলে আসছে ভাইদের এখানে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া? এটা ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি ম্যাজেন্টা কালারটি দিয়ে।
জি এটা
এটা নেকের পশন থেকে অল ওভার বডিতে কিন্তু গর্জিয়াস করে ওয়ার্ক করা থাকছে। জরি সুতা দিয়ে খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এই যে সম্পূর্ণ কিন্তু জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ থাকছে, সাথে কিন্তু বুকের পশনে পাল দিয়ে ভরপুর ওয়ার্ক পাবে, যেখানে মিরর ওয়ার্ক করা থাকছে, সাথে পালের কাজ করা থাকবে। এটার ভিতরে কি ইনারের কাপড় আছে? এই যে ভিতরে কিন্তু ইনার করা থাকবে, বাটার সিল্কের মধ্যে থাকবে।
হ্যাঁ
আর এটার কাপড় থাকছে পিওর জর্জেট, একদম পাকিস্তানি পিওর জর্জেটের মধ্যে পাবে। এটা থাকবে স্লিভের অংশটা। এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাই একটু। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন, তাই না?
জি জি
এই যে ব্যাক সাইডে কিন্তু সম্পূর্ণ প্লেন পাবে। এটা থাকছে বডির কাপড়টা, বডির কাপড় কিন্তু হিউজ পরিমাণে রয়েছে। ওকে, এটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে। এটা কি স্যান্টনের মধ্যে না বাটার সিল্ক?
বাটার সিল্ক।
আচ্ছা, এটা থাকছে দোপাট্টাটা, একদম বিগ সাইজে কিন্তু একটা দোপাট্টা পাচ্ছ, পুরাটাই কিন্তু লাক্সারি করে ওয়ার্ক করা থাকবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস থাকবে একদম হোলসেল প্রাইস মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, যেটা পঁচিশশো টাকা সেল হয়ে থাকে, মাত্র উনিশশো পঞ্চাশ।
প্রাইস আচ্ছা, প্রাইস থাকছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা করে, একদমই পাঁচশো টাকা ডিসকাউন্টে কিন্তু তোমরা পাঁচশো থেকে ছয়শো টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ। নেক্সট একা থাকছে কালার মাস্টার্ড ইয়েলো বা অলিভ টাইপ একটু কালারের মধ্যে পাচ্ছ।
কালার
এই কালারটা কিন্তু ইন রিয়েল ভিউয়ার্স এত বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটার সাথেও ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে, হ্যাঁ, সাথে কিন্তু কালার কন্ট্রাস্টটা ওড়না পাচ্ছ।
সেম ওড়না থাকবে,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
সেম কালার, জাস্ট কালারগুলো দেখে দিচ্ছি।
আচ্ছা, এটার মধ্যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে একটু parrot type colour. Next one দেখিয়ে দিব, এটা থাকছে একটু ইয়া টাইপ কালার, ডার্ক ব্রাউন কালারের সাথে তোমরা ম্যাজেন্টা কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
এই যে এটা কিন্তু খুব ভাইরাল একটা কালেকশন,
ওকে, নেক্সট একটা থাকছে ওয়াও ভিউয়ার্স, এই কালারটা দেখো এত বেশি সুন্দর। এটা নেকের পোর্শন থেকে শুরু করে অল ওভার বডিতে কিন্তু গর্জিয়াস করে কাজ করা থাকছে, নিচে প্যানেল করা থাকবে, সাথে কাটওয়ার্ক করা থাকছে। এটার ক্যাটালগটা দেখিয়ে দেবো ভাই একটা। এটা কিন্তু অনেক বেশি হিট একটা কালেকশন, এটা যখন বানায় পরবে অনেক বেশি সুন্দর লাগবে কিন্তু। এই যে এটা কিন্তু ড্রেসের ক্যাটালগটা অনেক বেশি সুন্দর, সম্পূর্ণ কিন্তু পাকিস্তানি কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ, হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি পাবে কিন্তু। এটার মধ্যে এটা কালার, তাই না? কয়টা কালার থাকছে ভাইয়া?
চারটা কালার টোটাল।
এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, সাথে এটার দোপাট্টাটা দেখিয়ে দিই। যে মেরুন কালারের কন্ট্রাস্ট পাচ্ছ, ফুললি কিন্তু খুব সুন্দর করে জরি সুতা দিয়ে কাজ করা থাকবে, চার সাইডে কিন্তু প্যানেলও পাচ্ছ। কাপড় কোয়ালিটি মার্শাল্লাহ অনেক ভালো। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এটা থাকছে প্যান্টের কাপড়।
প্যান্টের কাপড়টা যে ব্ল্যাকটা, এটার ভিতরে
ওকে, এটার মধ্যে একটা কালার পাচ্ছ ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া।
এই যে কালারগুলো,
আচ্ছা, এই একটা থাকছে ফিরোজা কালারের মধ্যে, এই কালারটা ভিউয়ার্স অনেক সুন্দর কিন্তু, সাথে মেরুন কালারের কম্বিনেশন পাচ্ছ। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের সাথে মেরুন কালারের কন্ট্রাস্ট থাকবে। প্রাইস থাকছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা করে। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পিঙ্ক টাইপ কালারের মধ্যে। এই কালেকশনটা কিন্তু অনেক বেশি হিট একটা কালেকশন। এটা নেকের পোর্শনে খুব সুন্দর করে কিন্তু টার্সেল করা থাকছে, এই যে এখানে টার্সেল অ্যাড পাচ্ছ, পুরোটাই কিন্তু সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে, নিচে কাটওয়ার্ক করা থাকছে, সাথে টার্সেল অ্যাড পাবে, ভিতরে ইনার করা থাকবে, বাটার সিল্কের ইনার পাচ্ছ। স্লিপটা দেখিয়ে দেবো ভাইয়া।
ব্যাক সাইডে থাকবে ফুল
আচ্ছা, ব্যাক সাইডটা ফুল প্লেন পাচ্ছ, এটা থাকবে স্লিভের অংশটা, স্লিভে কিন্তু প্যানেল করা থাকছে। কাপড় থাকছে পাকিস্তানি পিওর জর্জেটের মধ্যে। এটা থাকছে প্যান্টের কাপড়, সম্পূর্ণ ম্যাচিং পাচ্ছ। এটা থাকবে দোপাট্টাটা, বিগ সাইজের একটা দোপাট্টা পাবে, সাথে কিন্তু কাটওয়ার্ক করা থাকছে। এই যে চার সাইডে খুব সুন্দর করে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
সেম প্রাইস মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে কালার আছে তাই না?
হ্যাঁ, এটার ভিতরে তিনটা কালার পাবেন।
আচ্ছা, এটার মধ্যে তিনটা কালার থাকছে, একটা থাকছে সিগিন কালার, ওয়াও এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা করে। এগুলো কিন্তু মার্কেটে কিনতে গেলে পঁচিশশো ছাব্বিশশো টাকা প্রাইস নেবে, বাট ভাইদের যেহেতু হোলসেলের শোরুম, এখানে একদম হোলসেল প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র উনিশশো পঞ্চাশ টাকায়। এটা থাকছে সালোয়ারেরটা, প্যান্টের কাপড় আর কি।
কালারটা
এটা থাকছে দোপাট্টাটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
নেক্সট কালারটা থাকবে হোয়াইট কালার।
আচ্ছা, এটার মধ্যে হোয়াইট কালার পাচ্ছ তোমরা, যে হোয়াইটের সাথে কিন্তু তোমরা সিভিট কালারের কম্বিনেশন থাকছে। প্রাইস থাকবে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা করে। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। নেক্সট এই কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু অনেক বেশি হিট একটা কালেকশন। ওয়াও, এটার উপরে পুরোটাই কিন্তু সিকোয়েন্স দিয়ে ভরপুর ওয়ার্ক করা থাকবে, নিচে কিন্তু টার্সেল করা পাচ্ছ। কাপড় এটা থাকছে পাকিস্তানি পিওর জর্জেটের মধ্যে, খুবই সফট কিন্তু, এটা যখন হাতে ধরবে ধরলে কিন্তু বুঝতে পারবে। এটা থাকছে নেকের পর্শনটা, স্লিভটা দেখিয়ে দেবো। এটা এটা থাকবে স্লিভের অংশটা, খুব সুন্দর করে কিন্তু টার্সেল করা থাকছে। ব্যাক পর্শনটা প্লেন থাকবে, সাথে কিন্তু তোমরা ইনারের কাপড় পাবে। এটা ফোর পিসের মধ্যে থাকছে, মানে সবগুলো কিন্তু ফোর পিসের মধ্যে পাচ্ছ।
হ্যাঁ, ইনার সহ
এটা থাকবে ইনারের কাপড়, সাথে প্যান্টের কাপড় থাকছে। এটা স্যান্টনের মধ্যে পাবে। এটা থাকছে দোপাট্টাটা, এই যে একদম বিগ সাইজের দোপাট্টা থাকছে, পুরাটাই কিন্তু সিটন একটা এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে কিন্তু এই যে সিকোয়েন্সেরও প্যানেল করা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো।
এটাও চারটা কালার আছে এটার ভিতরে।
একটা থাকছে জাম কালারের মধ্যে, এই কালারটা কিন্তু অনেক সুন্দর এবং হিট একটা কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একটা থাকছে অলিভ কালার, সেম ডিজাইনের মধ্যে চারটা কালার পাচ্ছ। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে তো নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ওকে, নেক্সট একটা থাকছে ম্যাজেন্ডা কালার, এই কালারটা কিন্তু খুবই গর্জিয়াস। প্রাইস থাকছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ আপডেট একটা ডিজাইন। এটা নেকের পোর্শনে ভি শেপ করা থাকবে, মাঝখানে বরাবর একটা পাইপেন করা থাকছে। পুরোটা কিন্তু শেরওয়ানি প্যাটার্নের মধ্যে পাবে, সাথে টার্সেল অ্যাড করা থাকছে, যেখানে খুব সুন্দর করে টার্সেল অ্যাড করা থাকবে। এটারও কাজের ফিনিশিং অনেক ভালো হয়েছে, আমি কাছ থেকে দেখিয়ে দেবো। পুরোটা কিন্তু খুব সুন্দর করে নিখুঁত করে ওয়ার্ক করা থাকবে, নিচে টার্সেল করা থাকছে। এটা থাকবে স্লিভের অংশটা, এটা কাপড় থাকবে লাক্সারি শিফনের মধ্যে। এই যে এটা থাকবে স্লিভের অংশটা, এটা ক্যাটালগ তাই না?
সরি, জি,
এই যে এই ড্রেসের ক্যাটালগটা কিন্তু এটা, এটা যখন বানায় পরবে তখন কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। এটা থাকছে দোপাট্টাটা, ওয়াও, এটা চার সাইডে কিন্তু একদম মোটা করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। কাপড় থাকছে পাকিস্তানি লাক্সারি শিফনের মধ্যে। প্রাইস থাকবে কত ভাই এটার?
সেম প্রাইস মাত্র উনিশশো পঞ্চাশ।
এটারও প্রাইস থাকবে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা করে। এগুলো প্রত্যেকটাই কিন্তু পাঁচশো থেকে ছয়শো টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে। এটার মধ্যে কয়টা কালার?
তিনটা কালার টোটাল।
এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। এটা থাকছে মেরুন কালারের মধ্যে, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর, একদম এই কালারটা দেখলে কিন্তু ঈদ ঈদ ফিল চলে আসে।
মেরুন কালার,
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে ম্যাজেন্ডা কালার।
আর একটা কালার,
এই দুইটা কালার কিন্তু একটু কাছাকাছি, বাট একটু লাইট ডিপ আছে।
এটা অনেকে ড্রাগন কালার বলে।
হ্যাঁ, অনেকেই ড্রাগন কালারও বলে, বাট এটা এই কালারটা কিন্তু আরো বেশি লাইট এই কালারটার থেকে। এটা ক্যাটালগ তাই না? এটার প্রাইস থাকবে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা করে।
জি জি,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা কিন্তু অনলাইনে এখন সবচেয়ে ভাইরাল একটা ড্রেস।
ওকে,
এটা একটাই কালার হবে,
এই যে এইটা দেখো, পিঁয়াজ টাইপ কালারের মধ্যে থাকছে। এটা কিন্তু এবার দু হাজার পঁচিশ সালের ঈদের একদম হিট কালেকশন। এটার নেকের পোর্শন থেকে শুরু করে অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ থাকবে, নিচে কিন্তু কাটওয়ার্কও করা থাকছে। জাস্ট কাজের ফিনিশিং গুলো দেখো, এত দারুণ করে ওয়ার্ক করা থাকছে। এটারও কাপড় থাকবে লাক্সারি শিফনের মধ্যে। এ থাকবে স্লিভের অংশটা, এটার সাথে তোমার প্যান্টের কাপড় থাকবে। এটা ইনারের কাপড়টা অ্যাড করাই আছে। এটা থাকবে প্যান্টের কাপড়, স্যান্টনের মধ্যে থাকবে নাকি বাটার সিল্ক ভাইয়া?
শান্টনের ভিতর।
ওকে, এটা থাকছে দোপাট্টাটা, এটাও কিন্তু সম্পূর্ণ লাক্সারির মধ্যে পাচ্ছ। খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি প্যানেল করা থাকছে, এত সুন্দর এইটা। এটা একটা ক্যাটালগটা দেখিয়ে দিই ভাই একটু। এই যে এটা থাকবে ড্রেসের ক্যাটালগটা, অনেক বেশি ইউনিক কিন্তু কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও তোমরা লাক্সারি শিফনের মধ্যে পাচ্ছ।
এটার ভিতরে একটাই কালার,
ওইটাও কিন্তু অনেক বেশি ভাইরাল একটা কালেকশন। পুরাটাই কিন্তু লাক্সারি করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ করা থাকছে। এটার ভিতরে কিন্তু ইনারের কাপড়টা অ্যাড করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা, খুব সুন্দর একটা চিকন প্যানেল থাকছে। এটা থাকছে দোপাট্টাটা, এটা থাকবে প্যান্টের কাপড়, পুরোটাই স্যান্টন স্যান্টন সিল্কের মধ্যে থাকছে।
এটা হলো যে
এটা থাকবে দোপাট্টাটা, ওয়াও অনেক নাইস কিন্তু। জাস্ট কালার কম্বিনেশন গুলো এত সুন্দর। এটার প্রাইস থাকবে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা করে।
উনিশশো পঞ্চাশ।
কে প্রাইস ছিল মাত্র উনিশশো পঞ্চাশ টাকা করে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। আর তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্সের লেভেল সিক্সে, শপ নাম্বার সেভেন্টি ওয়ান। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই যে এই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।